নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি টমেটোর প্লাস্টিক চাটনি। একটা সিক্রেট আছে, সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সর্ষের তেল 2 চামচ দিলাম, পাঁচ ফোড়ন হাফ চামচ, তেজপাতাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, 3টে শুকনো লঙ্কা আমি ফাটিয়ে নিয়েছি। একটু ফোড়নটা ভাজা হোক। ফোড়ন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 750 টমেটো নিয়েছি। তবে এই ছোটো ছোটো টমেটো দিয়ে, এরকম ছোটো ছোটো টমেটো দিয়ে প্লাস্টিক চাটনি খুব ভালো হয়। চিনি দিচ্ছি 250, নুনটা এখন দেবো না, এবার নুনটা দেবো আমি। নুনটা ঠিক এরকম দিলাম, এতটা, হাফ চামচের কম। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়েছি, এতে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঘাটেনি, অথচ গোটা গোটাও রয়ে গেছে। এই টমেটোর প্লাস্টিক চাটনি আমার শাশুড়ির কাছ থেকে শেখা, উনি এইভাবে করতেন। তবে যদি ঠান্ডা করে ফ্রিজে রাখেন তাহলে আরও বেশি স্বাদ হবে। আমি চুন জলে টমেটো 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তবে চুন একদম এক চিমটে চুন দিয়ে আমি 10 মিনিট টমেটো কেটে জল দিয়ে চুন দিয়ে ভিজিয়েছিলাম। তো টমেটোর প্লাস্টিক চাটনি আমার একদম রেডি। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।
একদম টমেটো গোটা গোটা আছে, ঠান্ডা হয়ে গেছে।